তে আল্লাহ, এতে আল, বলেন এতে আল্লাহ, এতে সবার মালিক যিনি, সবার মালিক যিনি, বলেন সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি, সারা বিশ্বের সব কিছু। দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা, মাঝে একটা দাগ দিলে এ হয়ে যায়। বলেন মাঝে একটা দাগ দিলে, তুমি একটু দাঁড়াও, দেখাও তো, আঙ্গুল দেখাও তো। এতে আল্লাহ, এতে সবার মালিক যিনি, সবার মালিক যিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি, সারা বিশ্বের সব কিছু। দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, দুটি আঙ্গুল ফাঁক করলে মাঝে একটা দাগ দিলে এ হয়ে যায়, মাঝে একটা। তো দেখি, দেখো হাত দেখো, এ দাও, এ দাও, এ দাও, এ দেখো, এ দেখাও, সবাই দেখি তোমার এ কোথায় দেখি, এ দেখাও, এ দেখাও। দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, আমরা ধরো আঙ্গুল ফাঁক করলে যেমন, মাঝে একটা দাগ দিলে কি হয়ে যায়, মাঝে একটা দাগ দিলে। এখন সব বাচ্চারা বলতিছে হুজুর আমার হাতে এ আছে, সবার হাতে এ আছে, দেখি তোমার হাতে এ আছে, দেখি সবাই দেখাও, বাসিকে আব্বা আম্মাকে দেখাবো আমার হাতে এ আছে, কি আছে এতে। বলেন বিতে বান্দা, গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়, দুনিয়ার সব মানুষ। ডাটি ছাড়া চশমা যেমন দেখা যায়, ডাটি ছাড়া চশমা অবিকল বি অক্ষর তেমন দেখা যায়। ভাইরে অবিকল বি অক্ষর, বি হয়েছে, বি হয়েছে, বি একদম হুবহু বি। এক ছেলে বলতেছে হুজুর আমার দাদার চোখে বি আছে, আমার দাদার চোখে, ধরো তো তুমি বিটে ধরো তো দেখি, ধরো তো বিটে ধরো তো বি, হুম এমনি ধরো, এই যে বি, এই দেখেন বিতে বান্দা, বলেন গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়। দুনিয়া, দাঁড়াও দাঁড়াও, দুনিয়ার সব মানুষ, ডাটি ছাড়া চশমা যেমন দেখা যায়, ডাটি ছাড়া চশমা যেমন, অবিকল বি অক্ষর তেমন দেখা যায়। ভাইরে অবিকল বি অক্ষর মনে থাকবে?
যাবে যাবে। এই যে কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম, কলমের মতো দেখা যায়, বলেন কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ, আলিফ লাইক এ পেন। আরে যদি আবার আলিফ সবসময় কলমের মতো থাকে না, এই যদি কলম না থাকে, বলেন যদি কলম, খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, আলিফ তার নাম, আলিফ তার। তাহলে আলিফ কয়রকম পাইলাম? দুই রকম পাইলাম। কয়রকম পাইলাম? একটা কলমের মতো দেখা যায়, আর যদি কলম না থাকে তাহলে খাড়া দাগের নিচের দিকে বামে নয়, এই যে বড়শির মতো দেখা যায় তার নাম লাম, তার না দেখা যায় তার নাম লাম, তার নাম, তার নাম। আচ্ছা, যদি বড়শি খাড়া দাগের নিচের দিকে বামে টান, খাড়া দাগের নিচের অথবা ডাইনে বামে দুই দিকে টান, অথবা ডাইনে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম, তার নাম। তাহলে তাহলে এখন দেখেন, কোরআন শরীফ যারা পড়ে হাত দেখাও, কোরআন শরীফ পড়ে যারা হাত দেখাও, মাশাআল্লাহ অনেকে আছে, ঠিক আছে, কোরআন শরীফ পড়ো তোমরা। ডাইনে বামে দুই দিকে টান, তার নাম, তার নাম লাম, তার কলমের মতো দেখা যায় আলিফ তার নাম। ধরেন আলিফ মনে করেন আলিফ। আবার যদি কলম না থাকে, যদি কলম খাড়া দাগের নিচের দিকে বামে নয়, বামে নয় ডাইনে টান, খাড়া দাগের নিচের দিকে বামে নয়, বামে নয়, ও ডান হাত, ও ডান হাত দেখেন, তুমি দিকে দাঁড়াও, ডাইনে টান, হ্যাঁ তুমি দাঁড়াও, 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 ডাইনে দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, ডাইনে আলিফ, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। যদি কলম না থাকে, যদি কলম খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, খাড়া দাগের নিচের বামে নয় ডাইনে টান, আলিফ তার নাম, বামে টান অথবা ডাইনে বামে দুই দিকে টান, অথবা ডাইনে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম। বসেন।